সকাল সকাল চলে এসেছে সুব্রত সেলুনে চুল কাটতে। তা আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সুব্রত বাড়িতে কিন্তু সেভিং করে, কিন্তু চুলটা এখানে এসেই কাটে। তা দেখো, তারপরে আমাদের পোলো সোনাকে নিয়ে কিন্তু ওরা কি দুষ্টুমি করছে দেখো। ওকে যা যা বলছে পোলো সোনা তাই তাই করছে। ওই দেখো কেমন হাসছে। আমার দিদুন যদি থাকে না বাড়িতে, বাড়িটা যে কতটা হাসি খুশি থাকে তোমাদেরকে আর কি বলবো, তাই না? বাচ্চা মানে ফুল আর বাচ্চা, যে কেউ যদি ভালো না বাসে তাহলে সে কিন্তু মানুষই না, তাই না? তা খুবই ভালো লাগে বাচ্চা আমাদের।
এ মা কইটুখানি দেখো আঙুর ফলটা, একদম একটুখানি। এ দেখো, এই দেখো কি সুন্দর দেখো এইটুকুনি আঙুর ফল। ফলও দেখো কইটু কইটু হয়, তাই না?
এটা বামুন বীর আঙুর।
এটা বামুন বীর আঙুর। তাহলে বলো, ই মা দেখে কি সুন্দর লাগছে। বাবা কত আঙুর নিয়ে এসছে, তার মধ্যে ছোট্ট পুচকু একটা আঙুর পেয়েছে, জানো তো। হেব্বি লাগছে আঙুরটা দেখতে, কি সুন্দর।
আমি এই জায়গাটা গোছাচ্ছি, মানে আমার এই সামনে রান্নাঘরটা আমি বসে বসে গোছাচ্ছি। আর আমার দিদুন বুড়ি দেখো কি করছে, আমাকে ধরে ধরে মারছে, দেখেছো তো? আমি ওকে গাছটা দিচ্ছি না বলে ও আমাকে মারছে। আর হাত থেকে যখন নিয়ে নেব দেখো কেমন করে। আর ও যে কি চিৎকার করছিল তোমাদেরকে শোনালে ভালো হতো, কিন্তু ওই যে শোনাতে পারবো না, কারণ আমার দিদির ঘরেতে গান চলছিল, এই জন্য ভয়েসটা বন্ধ করে দিতে হয়েছে। আর ও জানো খুব রাগ ওর, এত রাগ না, ও কিন্তু সহজে গায়ে হাত তোলে না, কিন্তু ওই যে চিৎকার করে যায়। দেখো কি ভালো লাগে না বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে তাদের সাথে এরকমভাবে আড্ডা দিতে, এরকমভাবে। আর গুবলু খুব জানো হিংসে একটু করে, কারণ ওকে একটু বেশি ভালোবাসা হয় তো গুবলু ভাবে নাকি ওকে ভালোবাসা কমে যাচ্ছে। তাই দেখো গুবলু আমাকে এসে জড়িয়ে ধরেছে।
একবারে দুপুরের খাবার নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে আজকে রান্না সেরকম কিছু হয়নি, কালকের রান্না কিছু রয়ে গেছে, কালকে মানে কালকে চিকেনটা রয়ে গেছে। তা আজকে কি রান্না করেছে মা, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে তিনটা বাজতে চললো প্রায়। চলো তাহলে কি রান্না করেছে মা দেখিয়ে দিই।
এই যে দুপুরে ভাত নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত। আর কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, উচ্ছে আলু ভাজা, আর এই যে চিকেনের ঝোল, সেটা আগের দিনের অবশ্য থেকে গেছে, তাই ওটাও সুব্রত খেয়ে নেবে। তারপরে দেখো আমরা কিন্তু বসে পড়েছি বাইরে খেতে। কে কে বসে পড়েছি? আমি বসে পড়েছি, মা, বাবা। আর এই দেখো আমি কিন্তু মাছের ঝোল দিয়েই ভাত খাচ্ছি। অবশ্য আগে একটু উচ্ছে আলু ভাজা নিয়েছি, চিকেনটা আর নিইনি, কারণ আমার চিকেনটা খেতে ভালো লাগছিল না। মা ওখানে বসেছে, এই দেখো বাবা বসে পড়েছে খেতে। আমরা কিন্তু বাইরেই ম্যাক্সিমাম টাইম খাই, সেটা তো নিশ্চয়ই আমার ভিডিওতে তোমরা দেখোই। আমার বাইরে খেতে খুবই ভালো লাগে সবার মধ্যেই। সুব্রতকে অবশ্য একটু ঘরেই দিয়েছি খেতে, ও আবার কার্টুন দেখে খেতে খুবই ভালোবাসে।
তোমার তুমি সবাইকে দেখিয়েছো, শুধু আমাকে বাদে সবাইকে দেখিয়েছো, এটাই বলতে বলছিলাম।
নাও সবাইকে দেখাচ্ছি, নাও দেখো, গুবলু ডাকছে তোমাকে, যাও,
ও মিমি, এখন যাবো না, এখন একটু কাজে ব্যস্ত আছি।
কাজে ব্যস্ত আছে।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, তৃষাও রেডি হয়ে গেছে। তৃষার মুখটা এরকম কেন করছে বলো তো? ওকে না যখনই আমি সাজাতে যাই, কি জামার সাথে কেমন চুল বাঁধবে ওইটা না ওর একদম মাথার মধ্যে থাকে না। আমি যদি বলি বাবা এরকমভাবে চুল বাঁধ, ওরকমভাবে চুল বাঁধ, ও না খুব কান্নাকাটি করে। ওর চুল বাঁধতে গেলে যত সমস্যা আমার মেয়ে, ওর ভালোই লাগে না কীভাবে চুল বাঁধবো মা, কোন জামাটার সাথে কেমন পরবো। ও এত দুষ্টুমি করে না, আমার একদম ও চুল বাঁধতে ইচ্ছে করে না। ও দেখো রাগের চোটে দেখো খোপা করে রেখে দিচ্ছে, আর ভীষণ বায়না করে চুল বাঁধতে গেলে। তোমাদের বাড়ি কার কার এরকম হয় অবশ্যই জানিও। ও যা দুষ্টুমি করে। আর এই দেখো সুব্রত বাবুও রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে সুব্রত বাবুর বার্থডের সেই জামা দিয়েছিলাম, প্যান্ট দিয়েছিলাম। জামাটা অবশ্য আমার জামাই দিয়েছিল, জামাই মেয়ে, আর প্যান্টটা কিন্তু আমি দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
Good evening my all friends. আজকে সেরকমভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, একেবারে চলে এসেছি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। কোথায় যাচ্ছি? যাচ্ছি জন্মদিনের পার্টিতে, নেমন্তন্ন রয়েছে। এখন যাব gift কিনতে, gift কিনে নিয়ে তারপরে পার্টি অ্যাটেন্ড করব। তাহলে চলো দেখতে থাকো কি gift কিনবো না কিনবো, যদি পারি অবশ্যই দেখাবো। আর জন্মদিনে গিয়ে যদি ভিডিও করতে পারি, কারণ প্রচুর আনন্দ হবে। টুম্পার জ্যাঠার মেয়ের মেয়ে, মানে টুম্পার বোনের মেয়ের জন্ম আজকে বার্থডে। তা যদি ভিডিও করতে পারি অবশ্যই দেখাবো তোমাদের, আর যদি না করতে পারি তাহলে তার কিছু করার নেই। চলো মজা করলাম, অবশ্যই দেখাবো তোমাদের। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। Tata, bye bye.
আমরা বেরিয়ে পড়লাম এবার gift কিনতে। আর কি বলতো, আমাদের না বার্থডে নিমন্ত্রণ পেলে না কি gift কিনবো ওটা মাথার মধ্যে না শুধু ঘোরে যে এই বাচ্চা মেয়েটার জন্য কি কিনবো, ছেলেটার জন্য কি কিনবো। তারপরে দেখো আমরা প্ল্যান করে কোথায় চলে এসেছি, ব্যাগের দোকানে। এই ব্যাগটা নিলাম। আসলে ওকে কি দেবো বুঝে উঠতে পারছিলাম না। ম্যাক্সিমাম টাইম না আমরা একটু ছোট বাচ্চা হলে দেখবা কফি মগ টকগুলো দেওয়া যায়, ও কিন্তু একটু ভালোই বড়, ও কিন্তু সেভেনে পড়ে। এই জন্য ওর জন্য কি করলাম, আমরা একটা ব্যাগ কিনে নিলাম। ভালো করেছি না বলো?
আর চলে আসলাম ফুলের দোকানে। হট করে ওর মা আমাকে ফোন করে বলল, টুম্পা তুই যদি চাকদাতে থাকিস তাহলে আমার মেয়ের জন্য একটু ফুলের বুফে নিয়ে এসে দে। যেহেতু ওরা এখানে অর্ডার দিয়ে গেছিলো, তা যেহেতু আমি এখানে এসেছি বলে আমরাই নিয়ে যাব। তা ফুলের দোকানে চলে এসেছি, ওর জন্য একটা বুফে তৈরি করে নিয়ে যাব। ওর মা যেহেতু বলেছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর, আমার তো ফুলের দোকানে এসে না পুরো মনটা ভরে যায় জানো তো।
gift কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তা কি gift কিনেছি চলো দেখিয়ে দিই। এই যে একটা স্কুল ব্যাগ কিনেছি। স্কুল ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। চলো সঙ্গে থাকো।
এই যে মেয়ে কিন্তু আগেই চলে এসছে, সুব্রত আর আসেনি, সুব্রত ঘরেই রয়েছে। তা দেখো আমি চলে এসেছি, কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পরেই কিন্তু এইগুলো ওড়াচ্ছে, আর কেক কাটার সময় কিন্তু এগুলো দিলে কেকের মধ্যে পড়বে, তাই জন্য এটা তার কেক কাটার পরেই এগুলো দিচ্ছে। তা ভীষণ মজা হয়েছে। পাশেই যেহেতু আমাদের এই বার্থডে আর এই বোনের বাড়িটা, তাই জন্য আমরা এখানে রাত একটা দেড়টা পর্যন্তই ছিলাম, খুব আনন্দ করেছি। তা খুব ভালো লেগেছে, মজা হয়েছে। তা ভিডিওটা বেশি আর লম্বা করলাম না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।